কুমিল্লা বাটিক কালেকশন থেকে চমৎকার কিছু ডিজিটাল প্রিন্টের চাদরের কালেকশন নিয়ে আজকে অনেকগুলো চাদর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো প্রথম চাদরটা হচ্ছে আপনার লেমন কালার মধ্যে নিয়ে আসলাম, চমৎকার একটা ডিজাইনের ভিতরে থাকবে। আর কাপড়ের মেটেরিয়াল থাকবে হচ্ছে আপনার টুইল ফেব্রিকের ভিতরে পেয়ে যাবেন, দুইটা স্ট্যান্ডার্ড সাইজের দুইটা কাভারও পেয়ে যাবেন, মেক করা থাকবে। এই হচ্ছে আপনার দুইটা কাভার এখানে পেয়ে যাচ্ছেন। প্রথম কালারটা দেখালাম, সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা হোয়াইটের সাথে একটা ব্লু একটা কালার কম্বিনেশন, অসাধারণ। আজকে চাদরগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট ঝটপট নিয়ে রাখবেন। এই হচ্ছে আপনার একটা কালার ম্যাজেন্টা কালার, কত সুন্দর একটা ম্যাজেন্টা কালার, একটা মাল্টি একটা ডিজাইনের ভিতরে আপনার ম্যাজেন্টা কালার ভিতরে এই চাদরটাও অনেক সুন্দর। এই হচ্ছে আরেকটা কালার রেড কালার মধ্যে, এত সুন্দর প্রত্যেকটা চাদর আজকে এমন সুন্দর সুন্দর চাদর নিয়ে আসলাম, ডিজিটাল প্রিন্টের চাদর আজকে আপনাদেরকে দেখাচ্ছি একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে। যদি আপনার রুমের সৌন্দর্য বাড়ানোর জন্য যদি একটা চাদর নিতে চান তাহলে ইনশাল্লাহ এই চাদরগুলো থেকে যে কোনো একটা চাদর আপনি চয়েসে রাখতে পারেন। এই হচ্ছে আরেকটা কালার, হোয়াইটের সাথে সুন্দর একটা রেড একটা কালার কম্বিনেশন। তো যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে পাঠিয়ে আপনার বাসায় বসে আপনার হোম ডেলিভারি পেয়ে যেতে পারেন এই সুন্দর চাদরগুলো। আর যারা এই চমৎকার চাদরগুলো দেখে শুনে আমাদের শোরুম ভিজিট করে আরো অনেক চাদর দেখে শুনে যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসেন আমাদের শোরুমে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং 120, 125, 107 নাম্বার দোকান। অবশ্যই এই চাদরগুলো দিয়ে দিব একেবারে ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিব, এই কারণে দিব আমরা নিজস্ব তত্ত্বাবধানে এই সুন্দর চাদরগুলো করে থাকি, সেজন্য আপনাদেরকে দিয়ে দিব একেবারে পাইকারি দামের থেকে কমে দিয়ে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।